আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হইল আমরা নতুন একটা টপিক, যে টপিকের কারণে আমরা বহুত মানুষ মানে চিন্তিত থাকি এবং পরিশান থাকি। আমরা টপিকটা হইল আজকের, <clears throat> যেমন কোনো রাত্রে ঘুমানোর পরে কেউ স্বপ্নে দেখলা, স্বপ্ন নিয়া স্বপ্ন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে বর্ণিত আছে, যেমন কেউ যদি স্বপ্ন দেখে আর স্বপ্নর ব্যাখ্যাটা নিয়ে খুব চিন্তিত থাকে, বুঝছেন, যেমন খুব চিন্তা করে, খুব টেনশন করে, যদি স্বপ্ন হে একজন বালা মানুষরে না হইয়া খেররে কয় যে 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 স্বপ্ন কইব, স্বপ্নর মানে যদি হে ও আনসার দিব, যেমন আমি স্বপ্ন কইলাম একজন মানুষরে যে আমি স্বপ্নে রাত্রের মাঝে স্বপ্নে ওলাখান দেখছি ওলাখান দেখছি, কিন্তু আপনি মানে যে উত্তরটা দিবা বালা উত্তরটা দিবা, যদি আপনি তারে যদি কোনো বাদ উত্তর দেন তাহলে এই বাদ উত্তরের খাতিরে মানে তার স্বপ্নর অর্থ বাদ দিতে পারে। এর কারণে স্বপ্ন যার তার মাঝে খোয়া না, আপনি স্বপ্নে কোনো কিছু দেখলে নিজে ভাবনা মনটাকে ছাড়ি দিবা, কোনো টেনশন করার কারণ নাই। কোনো কোনো স্বপ্ন আছে যে শয়তানের তরফ থেকে দেখানি হয়, যেমন আপনার মনটাকে লইয়া ফুটিছেন, মন লইয়া বইছেন, বা আপনি দিনও ও কাজ করছেন, ও কাজ করার কারণে রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর পরে ও স্বপ্নটা আপনার আবার আইছে। কিন্তু এই স্বপ্ন নিয়ে যদি আমরা ব্যস্ততা থাকি, আমরা পরিশান থাকি, তাহলে কি তৈব, আমরা মানে নিজে নিজরে মানে পরিশান করলাম আর কি। তে আমার আজকের স্বপ্নর মাত হইল, যেমন আমি কোনো এক সময় স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখার পরে কোনো একজনকে আমি স্বপ্নটা কইছি, স্বপ্নটা কোয়ার পরে যদি এ স্বপ্নর উল্টা তাবির হয়, এর লাগি মানে আপনার ক্ষতি হইতে পারে। এর লাগি আপনার স্বপ্ন বালা এক আলিমরে কইতায়, যে জাননেওয়ালা তারে কইতায়, স্বপ্নর তাবির সকলে কইতে পারে না। এর লাগে স্বপ্ন নিয়ে কোনো টেনশন করতে না। আমরা মাঝে মাঝে খুব টেনশন করি, কারণ ও টেনশন করি যে স্বপ্নটা দেখলাম, কি স্বপ্ন দেখলাম, এই স্বপ্নে কি হইব, এই স্বপ্নে মানে আমরা ক্ষতি হইতে পারে। কিন্তু না, স্বপ্নে আপনার কোনোদিন কোনো ক্ষতি হতো না। কোনো কোনো স্বপ্ন স্বপ্ন আছে ঠিক আছে, যেমন শেষ রাতের স্বপ্নটা আল্লাহ রব্বুল আলামিনের আপনার শেষ রাত কর যে স্বপ্ন, এই স্বপ্নটা আল্লাহ রব্বুল আলামিনে আপনার কোনো কোনো স্বপ্ন মানে ফলি যায়, ঠিক আছে। কিন্তু যে কোনো সময় ঘুমাইছেন, যে কোনো সময় মানে আপনি বিছনার সাথে একটু বইয়া ঘুমাইছেন, বসিয়া মানে বসার পরে আপনি দেখছেন দেখছেন যে আমি বইয়া বইয়া ঘুমাইতেছি, ঘুমানোর পরে দেখলাম যে আমার একটা স্বপ্ন আইছে, আমার এই স্বপ্নটা আমি লইয়া চিন্তিত হয়ে গেলাম, আরে আমি এখন মাত্র ঘুমাইলাম আর ঘুমানোর পরে কি স্বপ্ন দেখলাম, এটা লইয়া আমি চিন্তিত হইলাম। আমার চিন্তার কোনো বিষয় নাই, কোনো চিন্তা করবা না, স্বপ্নে নিয়া স্বপ্ন নিয়ে কোনো চিন্তা না।
আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলাম বল হইতরা একদিন এক সাহাবি তাইন ঘুমাইছেন, ঘুমানির পরে তাইন খুব স্বপ্নে একটা জিনিস দেখছেন। দেখার পরে তাইন স্বপ্নটা নবী রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামরে কইছেন। স্বপ্ন খোয়ার লগে লগে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কইছেন, দেখো তুমি যে এই স্বপ্ন দেখছো, স্বপ্ন ঠিক আছে, স্বপ্ন কোনো কোনো জিনিস মানে সত্যি হয় যেটা আল্লাহর তরফ থেকে দেখানি হয়, আর যেগু শয়তানের তরফ থেকে ইগু আর মিথ্যা, এগু তুমি করিয়া লাভ নাই। এর লাগি স্বপন সারারে কইতে নাই, স্বপ্নে সারারে স্বপ্নর তাবির জিকার করতে নাই। আপনারা ধ্যান রাখবা যে স্বপন খেরোর হইবা না, আর স্বপ্ন স্বপন নিয়াতে ব্যস্ততা থাকবা না, কারণ স্বপন হইতে পারে হাসা হইতে পারে, মিশা হইতে পারে। আল্লাহর তরফ থেকে হইলে সত্যি, আর আর আল্লাহর তরফ থেকে যদি না হয় টাইম দেখবা, টাইম দেখিয়া আপনি এগুলা বিবেচনা করবা। ওকে, তা আজকে আমার এই স্বপ্নর কথাগুলা আপনার তোর ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফিজ।